হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমরাই ভালো, আমরাও ভালো আছি। দেখো কেমন ভালো আছি। দুনো দিকে আমরা টাউনও যাইবার রাস্তা বন্ধ হয়ে আছে গা জলে। দেখো বিদ্যাসাগর বাজারও কি পরিমাণে জল লাগছে। রাস্তা মানে বাইক গাড়ি লইয়া যাওন যায়, কিন্তু অনেক সময় তো ইঞ্জিনের ভিতরে জল ঢুকলে শেষ। অনে কিতা করতাম বুঝা হইতেছি না। আর বিজ্জা যামু কেন গিয়া আবার ডেড় দুসুই কই ফামু ফালটাইতাম, দেড় দুশো তো নিছি না, কেটা জানে এইভাবে যেন একদম রাস্তা ব্লক হয়ে আছে। বৃষ্টি তো থাইমা আছে গা, ভাবছি না এত জল যে হয়ে গেছে, ভাবছি সামথিং পরিমাণে জল যাওন গা যাইব। দেহ কি পরিমাণে জল, তবু আমি কই না একটু আগাইয়া দেখাই আইটা যাওন টাউন যায়নি জলে দা। বাইক তো যাইতাছে, দেখা যাইতাছে। এই দেখো কতটুক জল, ওই দেখো রাস্তা ঘুরে আয়া পড়ছি দেখছো, আর যাইতারছি না, মানে সাহস হইছে না, আয়া পড়ছি দূর আর যাইতামই না। আর এন্দা বাইক গাড়ি জল ছিটকা দিয়া জামা জুমা ভিজাই লাইতেছে, এই জামা ভিজা লইয়া কই টাউন ঘুরুম। আবার রিটার্ন বাইতে পড়ছি, মানে বাইতে ঘুরুম রওনা দিয়েছি। আর কই চলো বাড়ির জায়গা। দেখো কি পরিমাণে জল, আর এন্দা গাড়িয়ে জামা জুমা মানে ছিটকাইয়া ভিজাই লাইতেছে পরিমাণে মানুষের। দেখো দোকানপাট কি অবস্থায় চলছে, দেখছো কেমন জল লাগা লাগছে। তোমরা লগে তো সবই শেয়ার করি, এলেগা এই জলটাও শেয়ার করলাম, টাউনও তো যাইতারলাম না। এইবার ওখানে রওনা দিলাইছি বাইক বাইতে রুমের পর বলছে আচ্ছা চলো আবার দিকটাই সেদিকে নিয়ে আড়াইলা নিয়ে যাওয়ান যা, হয়তো আড়াইলা একটু কম আছে, মানে আইটটা হয়তো যাওয়ান গা যাইব, ভিজতাম টিজতাম না বরতাম না। তো এবার আড়াইলা রওনা, এই দেহ আড়াইলা আইসি, আর আড়াইলা আয়া দেহি মানে বিদ্যাসাগর কি জল, বিদ্যাসাগর থেকে আড়াইলা দেহি আরো বেশি জল। ওই দেহ একটা বাইক পাব যে যাইব গা সাহস করে আর ওরা দিলাইছে বাইক, এরপরে তো অল্প গিয়া দেহে যদ্দূর যা অদ্দূরই জলের ভিতরে ঢুকে যাইতেছে গা। এইবার গা বাইক ডরে ওই দেখো ঘুরাই লইতেছে, ওই দেখো বাইকটা ঘুরাই লইতেছে। এত পরিমাণে জল, মানুষের বাড়ি ঘরও জল উঠে গেছে গা, মানে এত। এই দেখো বাড়ি ঘরটি দেখা তোমরার লগে সবটা জায়গায় শেয়ার করুন। এই দেখো বাড়িটার ভিতরে প্রচণ্ড পরিমাণে জল হয়ে গেছে গা। আর ওই দেখো দুইটা লোক আইটা যাইতেছে, তোমরা দেখাম কতটুকু অব্দি জল হইছে তারার। ওই দেখো, দেখছো কি পরিমাণে জল, তারা আইটা যাইতাছে, সাহস করে যাইতাছে। ইখানে এতটুকু, আর নদীর ধারে কইলাম গেছে না হনো, আরো নদীর সেই জায়গাটা তো বাহির রইছে, সামনাটা বাহির রইছে। আমরা অনেক দূরের থেকে কইলাম ভিডিওটা তোমরা লগে শেয়ার করতেছি, এত দূরে তো সাহস হইছে না, অল্প দূর গিয়েছিলাম। ওগুলি কয় কাড়া আছে, কাড়া লাগবো, কেউ করো দিদি ডেইনো হইরা যাবেন গা, কেউ কয় দিদি ওই কি মন কাটা না কি কাটা লাগবো, এরপরে ডেইনো পড়লে আরো পিঁয়াজ ফুস লাগবো নি, এরপরে ডরে আবার ভিডিও কইরা ঘুরাই পড়ছি, তোমরার লগে তো শেয়ার করি। আচ্ছা কই যাইতে যাইতে পারলাম না টাউনও, তোমরার লগে শেয়ার করি কতটুকু আগাই আইলাম, আগাই আইয়া সাইরা একটু আগাইলাম। এদিকে আর একটা ওই আড়াইলা বাজারে কদ্দুর আগটাতে একটা রাস্তা গেছে না, রুট গেছে না, ভাবছি এদিকে আয়া আমরা মানে দত্তপাড়ার উপরে দিয়ে আয়া পড়ুম। আর আয়া দেখো এই বাড়ি ঘরের ভিতরে জল ঢুকিয়াছে। এই দেখো বিল্ডিংটা জলের তলে, দেখছো অর্ধেক ওই মোটামুটি জল। ওই দূরের একটা বাড়ি দেখাইতেছে, এই দেখো কি পরিমাণে বাড়ি ঘরটির ভিতরে জল ঢুকিয়াছে। এই দেখো সামনে একটা বাড়ি, কি পরিমাণে জল, তারা এই জল বাইয়া যাইতাছে আর আইতাছে। এই দেখো কি পরিমাণে জল, তারা আইতাছে জল দিয়া। এবার বুঝো কি পরিমাণে জল মানে হইছে। এই দেখো তারা জলে আইতাছে, তারা একটু তুললা নিলাম। এরপরে এবার আয়া পড়লাম আড়াইলা দিয়া আয়া পড়তাছি মানে দত্তপাড়া দিয়া। এই দেখো রাস্তার ভিতরেও জল, এই দেখো মানে কম জল আছে, এলাকে বাইক লইয়ে আমরা আয়া পড়তাছি। আমি আইতাছি যাতে একটু ভিডিও কইরা তোমরা লগে শেয়ার করি, সব কিছুই তো তোমরা লগে শেয়ার করি, এলাকা এই জায়গাটা একটু শেয়ার করি। এই দেখো জলের উপরে দিয়া মানে এই জায়গাটা দিয়া বাইক দিয়ে আওয়ান যায়, এই পরিমাণে জল আছে আর কি, মানে কোনো অসুবিধা হইতাছে না। হল হয়তো অল্প ছিটকা গাও ভিজতেছে, কিন্তু এত পরিমাণে না।
বন্ধুরা সবাই কেমন আছো?
এইবার
আশা করি ভালোই আছো, আমরাও ভালোই আছি। ওই দেখো আমরা টাউনে যাইতে আসিলাম, এরপরে বিদ্যাসাগরটা গেলাম, গিয়া দেখি
বাইতে আইয়া পড়লাম।
এমনি ঘোরা মোবাইলটা।
এমন জল লাগছে, জলের লেগাও দেখো ঘুরে আইছি, আই ওই তো দেড় স্কুল আছে। আর এরপরে গেছি কই জানো নি, আড়াইল্লা। আর এই আড়াইল্লা মানুষের বাড়ি ঘর শুদ্ধ জল উঠতে আছে গাড়ি, এত জল মানে আড়াইল্লা আর মানে যাওয়া যায় না। বিদ্যাসাগর তো কিছু মানুষ যাইতাছে গাড়ি ঘোড়া লইয়া, তবু একটু লামছিলাম ভাবছি আইটা বাইরিয়ে যাবো, কিন্তু এরপরে।
তারপরে কলা কিনা লইছি ভাই।